বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তুমি হয়তো ক্লান্ত, কিন্তু জয়ের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, ক্লান্তি মানে শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত। তুমি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছ, কিন্তু ফল পাচ্ছ না। হয়তো দোয়া করছ, কিন্তু আল্লাহ এখনও তোমার চাওয়া পূর্ণ করেননি। তোমার শরীর ক্লান্ত, মন অবসন্ন, মনে হচ্ছে যেন সব থেমে গেছে। কিন্তু জেনে রেখো, এই ক্লান্তি ব্যর্থতার লক্ষণ নয়, বরং জয়ের দোরগোড়ায় তোমার অবস্থান নির্দেশ করে। কারণ আল্লাহর বিধান অনুযায়ী সবচেয়ে অন্ধকার সময়টা আসে সূর্য ওঠার ঠিক আগে। তাই হয়তো তুমি এখন যে ক্লান্তি অনুভব করছ, সেটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, তোমার ধৈর্যের শেষ পরীক্ষার সময়। এক, আল্লাহ ক্লান্ত হৃদয়কে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো বোঝা দেন না। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াশি। এই আয়াতটি শুধু সান্ত্বনা নয়, বরং এক দৃঢ় বার্তা। তুমি যে ক্লান্ত, তার মানে এই নয় যে তুমি শেষ, বরং আল্লাহ জানেন তুমি পারবে। তিনি তোমাকে ক্লান্ত হতে দেন, যেন তুমি তার কাছে ফিরে যাও। প্রকৃত বিজয়ীরা কখনোই ক্লান্তির কাছে হার মানেন না। তারা এই ক্লান্তিকেই প্রমাণ হিসেবে ব্যবহার করেন যে তারা লড়ে যাচ্ছেন আল্লাহর পথে। দুই, নাবি রাসুলরাও ক্লান্ত হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। একবার কল্পনা করো, নাবি ইউসুফ আলাহে ওয়াসাল্লাম যখন কারাগারে ছিলেন, নবী আয়ুব আলাহে ওয়াসাল্লাম যখন শরীরে অসুখে জর্জরিত ছিলেন, নবী মুসা আলাহে ওয়াসাল্লাম যখন ফেরাউনের সৈন্যদের সামনে আটকা পড়েছিলেন, তারা কি ক্লান্ত হননি? অবশ্যই হয়েছেন। কিন্তু তারা জানতেন ক্লান্তি মানে শেষ নয়, বরং এটি আল্লাহর পরীক্ষার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা হয় নাবিদের জন্য, তারপর তাদের অনুসারীদের জন্য। তাহলে তুমি যদি আল্লাহর পথে চলতে গিয়ে ক্লান্ত হও, কষ্ট পাও, তাতে অবাক হবার কিছু নেই, বরং এটি প্রমাণ করে যে তুমি সত্যিই তার পথে আছো। তিন, জয়ের আগে আসে সবচেয়ে কঠিন পরীক্ষা। তুমি হয়তো ভাবছ, আর কত কষ্ট সহ্য করব, কিন্তু মনে রেখো, আল্লাহর নীতি হল পরীক্ষা ছাড়া বিজয় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। বুখারী। অর্থাৎ তোমার এই ক্লান্তি, বিলম্ব, দুঃখ, ব্যর্থতা সবই আল্লাহর বিশেষ যত্নের চিহ্ন। তুমি যদি এখন থেমে যাও, হয়তো তোমার ঠিক পরের ধাপেই ছিল বিজয়। যেমন পাহাড়ে চড়ার সময় সবচেয়ে কঠিন অংশটাই হয় শীর্ষে ওঠার আগে। তুমি যদি সেই শেষ ধাপে ক্লান্ত হয়ে থেমে যাও, তাহলে যে দৃশ্যের জন্য তুমি এত পথ পেরিয়ে দিয়েছিলে তা আর দেখতে পারবে না।
চার, ক্লান্ত আত্মার জন্য কুরআনের বার্তা। আল্লাহ তাআলা বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ, আয়াত পাঁচ থেকে ছয়। এই আয়াতের সৌন্দর্য দেখো, দুটিবার নিশ্চয়ই শব্দটি এসেছে, অর্থাৎ আল্লাহ বারবার জোর দিয়ে বলছেন, তোমার কষ্ট কখনো একা আসে না, এর সঙ্গে স্বস্তিও আসে, শুধু সময় লাগে তা দেখতে। তুমি হয়তো এখনও সেই স্বস্তির দরজায় পৌঁছাওনি, কিন্তু তুমি সেই পথে আছো। তুমি শুধু ক্লান্ত, কিন্তু পরাজিত নাও। পাঁচ, ক্লান্তি যখন ইঙ্গিত দেয় নতুন পরিবর্তনের। অনেক সময় আল্লাহ আমাদের ক্লান্ত করে দেন, যেন আমরা নিজের উপর নয়, তার উপর নির্ভর করতে শিখি। তুমি হয়তো বলো, আমি তো অনেক চেষ্টা করেছি। আল্লাহ বলেন, হ্যাঁ, এখন আমার উপর ভরসা করো। এই ক্লান্তিই হল তোমার টার্নিং পয়েন্ট। যখন তুমি নিজের প্রচেষ্টা থেকে আল্লাহর কৃপায় নির্ভর করতে শুরু করবে, তখনই সব পাল্টে যাবে। তোমার দোয়া, তোমার ধৈর্য, তোমার অশ্রু সবই জমা হচ্ছে আসমানের খাতায়। আল্লাহ দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। ছয়, সাহাবিদের উদাহরণ, জয়ের আগে কষ্ট। বদর, উহুদ এবং হুনাইন, প্রত্যেক যুদ্ধেই সাহাবিরা ক্লান্ত হয়েছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। উহুদের যুদ্ধে অনেক সাহাবি আহত হয়েছিলেন, এমনকি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পর রক্তস্নাত হলেন। তবু তিনি বলেননি, আমি ক্লান্ত, বরং তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার কওমকে হেদায়াত দিন, তারা জানে না। এটাই ছিল জয়ের চাবিকাঠি, ধৈর্য, ক্ষমা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। তুমি যদি সাহাবিদের মতো ধৈর্য ধরতে পারো, আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেবেন, যেভাবে তিনি তাদের জন্য খুলেছিলেন। সাত, তুমি এখন যেখানেই আছো, সেটাই তোমার প্রস্তুতির জায়গা। তুমি হয়তো বলছো, আমার জীবন তো খুব কঠিন, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ভুল স্থানে রাখেন না। তুমি এখন যে ক্লান্ত অবস্থায় আছো, সেটাই তোমাকে শক্তিশালী করে গড়ে তুলছে। যেভাবে ইস্পাত আগুনে পড়ে, তারপরই তা ধারালো তরোয়ারের রূপ নেয়। হয়তো আল্লাহ তোমাকে এমন কিছু শেখাচ্ছেন যা ভবিষ্যৎ দায়িত্ব পালনের জন্য তোমার জন্য অপরিহার্য। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে, এই ক্লান্ত সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় সময়।
আট, ধৈর্য ধরো, কারণ বিজয় তাদেরই যারা অপেক্ষা করে। ক্লান্তির মুহূর্তেই মানুষ হাল ছেড়ে দেয়, কিন্তু যে মুসলিম ধৈর্য ধরে সে জানে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা, আয়াত একশো তিপ্পান্ন। এই আয়াতের প্রতিশ্রুতি যথেষ্ট, কারণ যদি আল্লাহ তোমার সঙ্গে থাকেন, তাহলে হারের কোনো প্রশ্নই আসে না। তুমি শুধু নিজের কাজ করো, ধৈর্য ধরো, দোয়া করো, চেষ্টা চালিয়ে যাও। যেদিন তোমার দোয়ার সময় আসবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। নয়, নিজের মনকে বলো, আমি হাল ছাড়ব না।
প্রতিবার ক্লান্ত লাগলে নিজের মনকে বলো, আল্লাহ আমাকে দেখছেন, তিনি জানেন আমি কষ্টে আছি, আর যদি তিনি দেখেন যে আমি হাল না ছেড়ে চেষ্টা করছি, তাহলে তিনিই আমার জয় লিখে দেবেন। তুমি হয়তো মনে মনে বলো, আর পারছি না, কিন্তু মনে রেখো, তোমার আর পারছি না মুহূর্তটাই আল্লাহর কাছে তোমার সবচেয়ে কাছাকাছি অবস্থান, কারণ তখন তুমি সম্পূর্ণরূপে তার ওপর নির্ভর করো। আর এটাই হল ইমানের সত্যিকারের রূপ। প্রিয় বন্ধু, তুমি এখন জয়ের ঠিক সামনে দাঁড়িয়ে আছো। তুমি যে এতটা পথ এসেছ, এটা আল্লাহর ইচ্ছা ছাড়া সম্ভব হতো না। তুমি এখন থেমে গেলে সব পরিশ্রম বৃথা যাবে। তুমি যদি একটু ধৈর্য ধরো, একটু বেশি আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে হয়তো আগামীকালই তোমার দোয়ার দরজা খুলে যাবে। তুমি এখন ক্লান্ত, ঠিক আছে, কিন্তু হাল ছেড়ো না, কারণ হয়তো তুমি এখনই জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। আর এক পায়ে গলেই তুমি সেই বিজয় দেখতে পাবে যার জন্য এতদিন কেঁদেছ, সেজদা দিয়েছ, ধৈর্য ধরেছ। ক্লান্তি আল্লাহর ভালোবাসার প্রমাণ। ক্লান্তি মানে এই নয় যে তুমি দুর্বল, বরং এটি প্রমাণ করে তুমি চেষ্টা করছ। আর যে আল্লাহর পথে চেষ্টা করে সে কখনোই ব্যর্থ হয় না। যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তাই নিজের ক্লান্তিকে ভয় পেও না। এটি কেবল তোমার জন্য এক সোপান, জয়ের সিঁড়ির শেষ ধাপ। তুমি একটু ধৈর্য ধরো, আল্লাহর রহমতের সূর্য তোমার জন্যই উঠবে। প্রস্তাবনা: ক্লান্তির পরেই খুলে যায় সফলতার দরজা। তুমি হয়তো ভাবছ, আমি এত চেষ্টা করছি, এত দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না। তোমার হৃদয় ক্লান্ত, চোখে জমে থাকা কান্না শুকিয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ তোমার দোয়া শুনেছেন, তোমার ধৈর্য দেখেছেন, আর তোমার পরিশ্রমের প্রতিটি কণিকা তার কাছে লিপিবদ্ধ আছে। তুমি এখন যে অবস্থায় আছো সেটি শেষ নয়, বরং জয়ের আগের শেষ মোড়। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শুআরা আয়াত ছয়। তাহলে তুমি কেন হাল ছেড়ে দেবে যখন তুমি সেই স্বস্তির দরজার একদম কাছেই এসে পড়েছ? এক, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম, তুমি শুধু অপেক্ষা করো।
আমরা মানুষ তাড়াহুড়ো করতে ভালোবাসি। আমরা চাই দোয়া করলেই ফল পেতে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার অনেক ঊর্ধ্বে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না কেন তিনি তোমাকে এই পথে এনেছেন, কেন এতটা সময় নিচ্ছেন। কিন্তু মনে রেখো, আল্লাহর দেরি মানেই তার অস্বীকৃতি নয়। তিনি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন তিনভাবে: হয় তাৎক্ষণিকভাবে, নয়তো তার চেয়ে ভালো কিছু দেন, অথবা কিয়ামতের দিনে তার জন্য তা সঞ্চিত রাখেন। মুসনাদ আহমদ। তুমি হয়তো এখন তৃতীয় অবস্থায় আছো। তোমার দোয়া এখনও কবুল হয়নি, কারণ আল্লাহ তা তোমার জন্য সঠিক সময়ের জন্য জমা রেখেছেন। তুমি একটু ধৈর্য ধরো, সময় এলে সবই তোমার দিকে ফিরে আসবে। দুই, ক্লান্তি কখনো ব্যর্থতা নয়, এটি হল ইমানের প্রমাণ। তুমি ক্লান্ত, এর মানে তুমি চেষ্টা করেছ। তুমি ব্যথিত, মানে তুমি আশা নিয়ে বেঁচে আছো। তুমি কেঁদেছ, মানে তোমার হৃদয় এখনও আল্লাহর সঙ্গে সংযুক্ত। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াতটি বুঝিয়ে দেয়, কষ্ট, দুঃখ, ক্লান্তি সবই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, যাতে তুমি আরও শক্তিশালী হয়ে ওঠো। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে তোমার জন্য রয়েছে সেই সুসংবাদ যা আল্লাহ নিজে দিয়েছেন। তুমি এখন ব্যথিত, কিন্তু এই ব্যথা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। তিন, হাল ছেড়ে দেওয়ার মুহূর্তেই অনেকের জীবন বদলে গেছে। ইতিহাসে দেখা যায়, সবচেয়ে বড় পরিবর্তন এসেছে তখনই যখন মানুষ ভেবেছে সব শেষ। নবী ইউসুফ আলাইহিসসালাম কারাগারে বছরের পর বছর কাটিয়েছেন, কিন্তু সেই কারাগারই ছিল রাজপ্রাসাদের দরজা। নবী ইউনুস আলাইহিসসালাম তিমির পেটে বন্দী ছিলেন, কিন্তু সেই অন্ধকার থেকেই তিনি পেয়েছিলেন মুক্তির আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নির্যাতনে ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু মদিনায় হিজরতই হয়ে উঠেছিল ইসলামের জয়ের সূচনা। তুমি কি বুঝতে পারছ, তোমার এই শেষ ভাবা মুহূর্তটাই হতে পারে তোমার শুরু?
তুমি শুধু এক ধাপ দূরে, জয়ের ঠিক দোরগোড়ায়। চার, শয়তান সবসময় হাল ছেড়ে দেওয়ার ফিসফিসানি দেয়।
যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন শয়তান তোমার মনে এই কথা ঢুকিয়ে দেয়, তুমি পারবে না, তোমার দোয়া কবুল হবে না, আল্লাহ তোমাকে ভুলে গেছেন। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত সাতাশি। তুমি যদি বিশ্বাসী হও, তাহলে তুমি কখনোই নিরাশ হতে পারো না। তুমি যতই ক্লান্ত হও, তোমার অন্তরে যদি বিশ্বাস থাকে আল্লাহ আমার সঙ্গে আছেন, তাহলে কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। শয়তান চায় তুমি হাল ছেড়ে দাও, কিন্তু তোমার ঈমান চায় তুমি আরও দৃঢ় হও। পাঁচ, ক্লান্তি হল পরিশুদ্ধির মাধ্যম। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে পরিশুদ্ধ করেন, আর পরিশুদ্ধির প্রক্রিয়াটি কখনোই সহজ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো কষ্ট, ব্যথা, রোগ বা দুঃখ একজন মুমিনকে স্পর্শ করে, আল্লাহ তা দ্বারা তার গুনাহসমূহ মুছে দেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ তুমি যত ক্লান্ত হচ্ছ, ততই তোমার গুনাহ মাফ হচ্ছে। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার কষ্ট সবই তোমার জন্য জান্নাতের পথে এক একটি সিঁড়ি। তাহলে কি তুমি সেই কষ্টের জন্য আফসোস করবে যা তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে? ছয়, প্রতিটি কঠিন সময়ের পর আল্লাহ দেন নতুন শক্তি। জীবনের প্রতিটি কষ্ট আমাদের ভেতর কিছু গড়ে তোলে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু তুমি আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হয়ে গেছ। তোমার ক্লান্তি তোমাকে শিখিয়েছে কার কাছে সাহায্য চাইতে হয়, কে আসলে তোমার পাশে থাকে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার আসল ভরসা একমাত্র আল্লাহ। তুমি যখন দুনিয়ার সব আশ্রয় হারাও, তখন আল্লাহর আশ্রয় তোমার একমাত্র আশ্রয় হয়ে যায়। এই পর্যায়েই আসে ঈমানের পূর্ণতা, যখন তুমি শুধু তার উপর নির্ভর করতে শিখে যাও। সাত, ক্লান্তির মাঝেও কাজ করে যাও। আল্লাহ তোমার প্রচেষ্টা দেখছেন। তুমি হয়তো বলবে, আমি আর পারছি না, কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি চেষ্টাকে মূল্যায়ন করেন। আল্লাহ বলেন, যে অনুপরিমাণ ভালো কাজ করে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত। তুমি যে প্রতিদিন চেষ্টা করছ, পরিশ্রম করছ, হতাশার মাঝেও সেজদায় যাচ্ছ, সবকিছু আল্লাহর কাছে লিপিবদ্ধ হচ্ছে। তুমি আজ ফল না পেলেও একদিন তুমি অবাক হয়ে দেখবে, তোমার সেই অশ্রুগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় রহমত হয়ে ফিরে এসেছে।
আট, ধৈর্যশীলদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি। ক্লান্তি মানে পরীক্ষা, আর পরীক্ষার পরই আসে পুরস্কার। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে এমন পুরস্কার যা হিসাব ছাড়াই দেওয়া হবে। সূরা জুমার আয়াত দশ। তুমি কল্পনা করো, হিসাব ছাড়াই মানে এমন পুরস্কার যা তোমার কল্পনাতেও আসে না। তুমি যদি এখন ধৈর্য ধরে থাকো, তুমি সেই অসীম পুরস্কারের অধিকারী হবে। তুমি হয়তো এখন সামান্য একটি জয় চাও, কিন্তু আল্লাহ তোমার জন্য চিরস্থায়ী এক জয় লিখে রেখেছেন, যা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও তোমাকে সম্মানিত করবে। নয়, নিজের আত্মাকে বলো, আমি হাল ছাড়ব না, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন। যখন মন ভেঙে যায় তখন এই কথাগুলো নিজেকে বলো, আমি হাল ছাড়ব না, কারণ আমার পেছনে আল্লাহ আছেন। আমি একা নই, তিনি আমার প্রতিটি নিঃশ্বাস শুনছেন। আমি ক্লান্ত হতে পারি, কিন্তু আমি ভেঙে পড়ব না। তুমি জানো কেন? কারণ তুমি একজন মুমিন, আর একজন মুমিন কখনো পরাজিত হয় না যতক্ষণ সে আল্লাহর উপর ভরসা রাখে। দশ, জয় মানে শুধু সফলতা নয়, জয় মানে নিজেকে না হারিয়ে ফেলা। তুমি যদি কষ্টের মাঝেও তোমার ঈমান অটুট রাখো, যদি তোমার মুখে এখনও আল্লাহর নাম থাকে, তাহলে তুমি ইতিমধ্যেই জয়ী। তোমার জয় হয়তো এখন দৃশ্যমান নয়, কিন্তু আল্লাহর কাছে তা সম্পূর্ণ। তিনি দেখছেন তুমি কেমনভাবে লড়ছ, তুমি কেমনভাবে অশ্রুর ভেতরেও হাসছ। আর যখন তিনি ঠিক মনে করবেন, তখন তোমার জন্য সেই দরজাগুলো খুলে দেবেন যেগুলো তুমি কল্পনাও করতে পারবে না। অতএব বন্ধুগণ, জয়ের আগেই থেমে যেও না। তুমি এখন যে ক্লান্ত অবস্থায় আছো, সেইটি প্রমাণ তুমি পথের শেষ প্রান্তে পৌঁছে গেছ, আর এক ধাপ এগোলেই তোমার সেই বহু প্রতীক্ষিত হালও ফুটে উঠবে। তাই থেমে যেও না, একটু আরও ধৈর্য ধরো, একটু আরও নামাজে কান্না করো, একটু আরও দোয়া করো। হয়তো আজ রাতেই আসমানের কোনো দরজা তোমার নাম ধরে খুলে যাবে। নিশ্চয়ই আল্লাহ তার বান্দার দোয়া শুনেন যখন সে তাকে ডাকে। তাহলে ক্লান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু হাল ছেড়ে দেওয়া কখনো নয়, কারণ তুমি হয়তো জানো না, তুমি এখনই জয়ের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। হে রব, আমার ভাগ্যে বরকত দান করো, আমার জীবনের প্রতিটি মোড়ে তোমার রহমত বর্ষণ করো। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।